সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্পের মাধ্যমে শ্রমিকদের বিনামূল্যে পরিষেবা দেওয়ার উদ্দেশ্যে ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে বৈঠক করেন। এই বৈঠকে উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, গোবিন্দ চৌধুরী সহ পৌরসভার আধিকারিকদের নিয়ে বৈঠক করা হয়। শ্রমিকদের যে কোনো দুর্ঘটনা ঘটলে সেই সামাজিক সুরক্ষা যোজনার মাধ্যমে সেই শ্রমিক বা তার পরিবার যাতে ভবিষ্যতের জন্য প্রয়োজনীয় সরকারি পরিষেবা পেয়ে উপকৃত হয়, বৈঠকে সেটাই মূল লক্ষ্য।
বিভিন্ন ধরনের লেবারের কাজ করেন শ্রমিকরা, তো তাদের অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তো মারা যায়। কদিন আগে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো রোড সাইডে, তারপর মারা গেছে, আরেকজন হসপিটালে ভর্তি আছে। প্লাস আমাদের ওর নাম কি আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আমরা ওই জন্য লেবার ডিপার্টমেন্টকে ডেকে পাঠিয়েছিলাম। ডেপুটি কমিশন তিনি এসেছিলেন, তার সঙ্গে আলোচনা করে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা তারা এনরোলমেন্ট করবে। এরপরে যদি লেবারদের কোনো অ্যাক্সিডেন্ট হয় বা মারা গেলে একটা টাকা পাবে, ইনজুর্ড হলে একটা টাকা পাবে, তার ব্যবস্থা করা হচ্ছে।
তো যেসব লেবার মানে আনস্কিল্ড মানে লেবাররা, তারা বিভিন্ন, যেমন ধরুন যারা গাড়ির সাথে বিভিন্ন মানে ওখানে সকালবেলা চলে আসে, নতুন মার্কেট ওখানে চলে আসে, এসে আমাদের গাড়ির সাথে বেরিয়ে যায়। রিকুইজিট ডকুমেন্ট
আপনি না সপ্তাহে কোন দিন বসবেন বলুন?
আমি
একটা টেন্টেটিভ একটা ডেট দিয়ে দিন, তাহলে ওই দিন আমরা
আপনি না মানে আপনাকে আপনি যদি সেরকম হয় যে আপনি একটা পার্টিকুলার কোনো এসএলও কে বলেছি, আপনি একটা আপনার কোনো এসএলও কে আপনি নোডাল করে দিন, সেই নোডালের সাথে আমাদের তো যেসব লেবার মানে আনস্কিল্ড মানে লেবাররা, তারা বিভিন্ন, যেমন ধরুন যারা গাড়ির সাথে বিভিন্ন মানে ওখানে সকালবেলা চলে আসে, নতুন মার্কেট ওখানে চলে আসে, এসে আমাদের গাড়ির সাথে বেরিয়ে যায়। রিকুইজিট ডকুমেন্ট
আপনি না সপ্তাহে কোন দিন বসবেন বলুন?
আমি
একটা টেন্টেটিভ একটা ডেট দিয়ে দিন, তাহলে ওই দিন আমরা।
আপনি না মানে আপনাকে আপনি যদি সেরকম হয় যে আপনি একটা পার্টিকুলার কোনো এসএলও কে বলেছি, আপনি একটা আপনার কোনো এসএলও কে আপনি নোডাল করে দিন, সেই নোডালের সাথে আমাদের তো যেসব লেবার মানে আনস্কিল্ড মানে লেবাররা, তারা বিভিন্ন, যেমন ধরুন যারা গাড়ির সাথে বিভিন্ন মানে ওখানে সকালবেলা চলে আসে, নতুন মার্কেট ওখানে চলে আসে, এসে আমাদের গাড়ির সাথে বেরিয়ে যায়। রিকুইজিট।